এই শ্মশানে এসে গা ছমছমে একটা পরিবেশ এমন মনে হচ্ছে, এখানে স্নান করায়, জায়গায় পোড়ানো হয়। Good morning, hey guys, this is Subrata and welcome to fresh a new vlog. তো গাইস আজকে শনিবার, তো সকাল সকাল কোথায় বেরোলাম? সকাল সকাল বেরোলাম হচ্ছে মামা দুর্গা প্রতিমা বানাইছে। সত্যি বলতে এই প্রতিমার কাজ আমি কখনো করি নাই, বাট এটাই ফার্স্ট টাইম মামাকে হেল্প করার জন্য যাওয়া হচ্ছে মহাশ্মশানে। সকাল থেকেই মাথা ব্যথা করতেছিল, তারপরেও আমি যেহেতু বলছি যে যাব, এই জন্য আমি ভাই কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। শুধুমাত্র এই ব্লগিংয়ের জন্য আমার এই মানুষের কাছ থেকে কত কথা শুনতে হয়, বিশেষ করে কাছের মানুষজনই, ফ্রেন্ডদের থেকে বেশি কথা শুনতে হয়, মানে টিটকারিতে কথা বলে। এই কথাগুলো জাস্ট মাঝে মাঝে নিতে পারি না। মূলত চলে আসছে আমি আমার ডেস্টিনেশনে। এখন মূলত আছি মহাশ্মশানের মন্দিরের সামনে বসা। তো অনেক বাতাস হচ্ছে। আর আজকে একজন মারা গেছে, শ্মশানে নিয়ে গেছে, অলরেডি যাচ্ছে একজন, তো হচ্ছে সমাধি দিবে।
মামা মা দুর্গার হাতের আঙুলগুলো লাগাচ্ছিল আর আমি হাতে হাতে আঙুলগুলা এগিয়ে দিতেছিলাম। মামা এইভাবে কাজ করতেছিল আর বসেছিলাম, হাতে হাতে এগিয়ে দিলাম।
তো এখন আছি মন্দিরের মধ্যে। মামা মা দুর্গার হাত কয়টা লাগালো, একটা বাকি আছে। আর এ পাশে আছে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, তো এদেরকেও হাত লাগাবে। তারপরে ভাই আমার অলরেডি মাথা ব্যথা করতেছে, এই দুপুরে খাওয়া দাওয়া করবো, তো বিকাল বিকাল আমি চলে যাবো। এখানে মূলত আসছিলাম মামার সাথে একটু হেল্প করার জন্য এখানে আসছিলাম মূলত। আর এখন প্রায় 4টা বাজে, একটু আগে খাওয়া দাওয়া করলাম। সত্যি বলতে এই শ্মশানে এসে গা ছমছমে একটা পরিবেশ এমন মনে হচ্ছে। এইটা মূলত হচ্ছে এখানে স্নান করায়, এইখানে স্নান করায়, এইখানে হচ্ছে দুইটা যে মানে রেলিং আছে, এই দুই জায়গায় পোড়ানো হয়। সো এর পিছনে গেছে আমার জানা নাই, বাট আমার গাওটা একটু ছমছম করছে। এখানে অনেকজন এসে বসে। এই পিছনটাই হচ্ছে সমাধি দেয় যাদের, সো সমাধি দেওয়ার সেই জায়গাটা, ওইটা যদি দেখায় একটু দেখো, ওইখানটাই হচ্ছে সমাধি দেয়, মানে অনেকে কবর বলে, সো বাট আমাদের ধর্মে সমাধি বলে। আর এটা হচ্ছে সেই পুকুর ঘাট। এইখানে একটা খেজুর গাছ আছে, এখানে বট গাছ, ওই পাশে পুকুরের ঘাটলা আছে, সামনে মন্দির, এই পাশে ওয়েটিং রুম, মানে যারা শবদেহ অথবা লাশ নিয়ে আসে তারা এইখানটায় বসে। আর আমি এইখানে একা একা যখন ঠিক শ্মশানের ওইখানটায় গেলাম, মনের ভিতরে কিছুটাও হচ্ছে ভয় কাজ করতেছিল, জানি না কেন, বাট কিছু তো একটা ব্যাপার থাকে। তো রিসেন্টলি আজকে যেহেতু এখানে একটা লাশ নিয়ে আসছে, এই তো সম্ভবত 1 ঘন্টা আগে এইখানে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার পর তারা চলে গেছে। সো আমি এখন এইখানে আজকে শনিবার, ঠিক এইখানটায় আমি যখন গেলাম মানে কেমন যেন একটা ফিল হইলো, মানে আমি বলে বোঝাইতে পারবো না। সো কিছু তো একটা ব্যাপার থাকে, যেহেতু ভগবান থাকলে অবশ্যই অন্য কিছু থাকে। যাই হোক ভাই, এখন কথা হচ্ছে প্রায় 4টা বাজে, এখানে সম্ভবত আর আধা ঘন্টা 1 ঘন্টার মতো থাকবো, তারপরে হচ্ছে বাড়ি চলে যাব। আর আমি এই শ্মশানে যখন আমি লাশ পোড়াইতে গেছিলাম লাস্ট, যখন আমাদের এলাকায় একজন মারা গেল, তখন আমি কিছুটা ভয় পাইছিলাম। তারপর থেকে এই লাশ পোড়ানো অথবা যাই হোক, এই যে মরা যায় না আমি সাধারণত, বাট এই শ্মশান এইখানে গেলাম, বাট ওইখানটায় যখন আমি গেলাম মনে হলো এক্সট্রা একটা গরম, মানে কেমন যেন একটা ফিল হলো, আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না। যখন মনের মধ্যে একটু অহংকার জন্ম নেবে, টাকার অহংকার বেড়ে যাবে, তখন শ্মশানে এসে ঘুরে যেও অথবা কবরস্থানে যায় ঘুরে এসো, তখন অহংকারটা কোথায় যাবে বুঝতে পারবে না। এই কথাগুলো সবার উদ্দেশ্যেই, যখনই অহংকার আসুক তখন শ্মশান কিংবা গোরস্থানে যায় একটু দেখো অহংকারটা কোথায় যায়। যাই হোক, এখন হচ্ছে 4:30 বাজে, সর্বোচ্চ হচ্ছে মনে হয় আর আধা ঘন্টার মতন এইখানে থাকবো, তারপরে বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা সম্ভবত এইখানেই শেষ। আর এইখানটাই হচ্ছে পরিবেশটা ভালোই। যাক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাথে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। আর আজকে আমি একটু অসুস্থ, আমার মাথা ব্যথা এখনও কমে নাই, সকাল থেকে শুরু হয়েছে এখনও পর্যন্ত কমে নাই, তো এই জন্য দেখতে হয়তো বা একটু অন্যরকম লাগতেছে, তাই কিছু করার নেই। ভালো থেকো, সুস্থ থেকো।